এদের তালিকার শীর্ষে ছিলেন উম্মুল মুমিনিন নবী পত্নী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনতে খুয়াইলিদ, তার স্বাধীনতাপ্রাপ্ত কৃতদাস জায়েদ বিন হারিসা বিন সুরাহ বিল কালবি, তার চাচাতো ভাই আলী বিন আবু তালিব, যিনি তখনও তার লালন পালনাধীন শিশু ছিলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, অষ্টম পর্বের দ্বিতীয় খণ্ড আমরা শেষ করেছি। প্রথম ওহী আসার পর ওহী আসা বন্ধ হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা হয়েছিল এবং পুনরায় ওহী এলে আল্লাহ রসুলকে কি দায়িত্ব দেওয়া হয়েছিল এবং কিভাবে ওহী নাজিল হয় ও কোন কোন উপায়ে হয় তা আগের খণ্ডে ইত্যাদি ঘটনাসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আজকের এই ভিডিওতে জানুন কে কে প্রথম ইসলাম গ্রহণ করেন, গোপন দাওয়াত কেন জরুরি ছিল, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর দাওয়াতের কি প্রভাব পড়েছিল এবং মহিলারাও কি অবদান রেখেছিল। এখন আরম্ভ করছি অষ্টম পর্বের তৃতীয় খণ্ড। প্রথম ধাপ, ইসলাম প্রচারে আত্মনিয়োগ। তিন বছর গোপনে প্রচার। সূরা মুদাসসিরের প্রথম আয়াত থেকে সপ্তম আয়াত পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুদাসসির কুম ফাআনজির ওয়া রাব্বুকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসিরু ওয়া লিরাব্বিকা ফাসবির। অর্থাৎ হে বস্ত্র আবৃত, ওঠো, সতর্ক করো আর তোমার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। তোমার পোশাক পরিচ্ছদ পবিত্র রাখো, যাবতীয় অপবিত্রতা থেকে দূরে থাকো, কারো প্রতি অনুগ্রহ করো না অধিক পাওয়ার উদ্দেশ্যে, তোমার প্রতিপালকের জন্য ধৈর্য ধরো। সূরা মুদাসসিরের উপযুক্ত আয়াতসমূহ নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথহারা মানুষদেরকে আল্লাহর পথে দাওয়াত দেওয়ার কাজ শুরু করলেন, এমন অবস্থায় যে তার জাতি কুরাইশদের মূর্তি ও প্রতিমার পূজা অর্চনা ব্যতীত কোনো দিন ছিল না, তাদের সঠিক কোনো হজ ছিল না। তবে তারা হজ করত যেভাবে তাদের পিতৃপুরুষদেরকে দেখেছে। তাদের আত্মমর্যাদা ও বংশগৌরব ব্যতীত কোনো সচ্চরিত্র ছিল না, তাদের কোনো সমস্যা তলোয়ার ব্যতীত সমাধান হতো না। তা সত্ত্বেও মক্কা ছিল আরববাসীগণের ধর্মীয় চেতনার কেন্দ্রস্থল। এ মক্কাবাসী ছিলেন কাবার তত্ত্বাবধায়ক ও খাদেমগণ। এজন্যই দূরবর্তী স্থানের তুলনায় মক্কায় সংস্কারমুখী কর্মসূচি বাস্তবায়নের ব্যাপারটি ছিল অনেক বেশি কঠিন ও কষ্টকর। এ অবস্থার পরিপ্রেক্ষিতেও প্রাথমিক পর্যায়ে মক্কায় প্রচার ও তাবলিগের কাজকর্ম সন্তর্পণে ও সঙ্গোপনে করার প্রয়োজন ছিল, যাতে মক্কাবাসীগণের সামনে আকস্মিকভাবে বৈপ্লবিক কিংবা উত্তেজনামূলক কোনো অবস্থার সৃষ্টি না হয়ে যায়। ইসলাম কবুলকারী প্রথম দল। এটা খুবই স্বাভাবিক এবং সঙ্গত কথা যে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের, সবচেয়ে ঘনিষ্ঠ এবং সবচেয়ে নির্ভরযোগ্য ছিলেন, সর্বপ্রথম তিনি তাদেরই নিকট ইসলামের দাওয়াত পেশ করেছিলেন। এ দলের মধ্যে ছিলেন পরিবারের লোকজন, ঘনিষ্ঠ আত্মীয় এবং ঘনিষ্ঠ বন্ধুবান্ধব। অধিকন্ত প্রাথমিক পর্যায়ে তিনি ওই সকল লোককে সত্যের প্রতি আহ্বান জানিয়েছিলেন যাদের মুখমণ্ডলে কল্যাণ ও সত্যপ্রীতির আভাস ছিল সুস্পষ্ট।
তাছাড়া যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা, সত্যবাদিতা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে সুবিদিত ছিলেন এবং এ কারণে তার প্রতি এত বেশি অনুরক্ত এবং শ্রদ্ধাশীল ছিলেন যে প্রথম আহ্বানে সাড়া দিয়ে তারা ইসলাম কবুল করেন এবং প্রথম মুসলিম হওয়ার এক দুর্লভ গৌরব অর্জন করেন। এদের তালিকার শীর্ষে ছিলেন উম্মুল মুমিনিন নবী পত্নী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনতে খুয়াইলিদ, তার স্বাধীনতাপ্রাপ্ত কৃতদাস জায়েদ বিন হারিসা বিন সুরাহ বিল কালবি, তার চাচাতো ভাই আলী বিন আবু তালিব, যিনি তখনও তার লালন পালনাধীন শিশু ছিলেন, এবং তার সাওয়ার গুহার সঙ্গী আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরা সকলে প্রথম দিনেই মুসলিম হয়েছিলেন। এখানে যে কৃতদাসের কথা বলা হয়েছে, ইনি যুদ্ধে বন্দী হয়ে দাসে পরিণত হন। পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মালিক হন, তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দেন। এরপর তার পিতা এবং চাচা তাকে নিজ বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আগমন করেন, কিন্তু তিনি বাড়ি না গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকাকেই বেশি পছন্দ করেন। প্রচলিত প্রথানুযায়ী তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পোষ্যপুত্র হিসেবে গ্রহণ করেন। এজন্য তাকে জায়েদ বিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ডাকা হতো। পরে সে প্রথার ইসলাম সমাপ্তি ঘোষণা করে। তারপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রচার কাজে বেশ তৎপর হয়ে ওঠেন। তিনি অত্যন্ত জনপ্রিয়, কোমল স্বভাব, পছন্দনীয় অভ্যাসের অধিকারী, সচ্চরিত্র এবং দরাজ দিল ব্যক্তি ছিলেন। তার দানশীলতা, দূরদর্শিতা, ব্যবসা বাণিজ্য এবং সৎ সহচর্যের কারণে তার নিকট লোকজনের আগমন প্রায় সব সময় লেগেই থাকত। পক্ষান্তরে তিনি তার নিকট আগমন ও প্রত্যাগমনকারী এবং আশেপাশে বসবাসকারীগণের মধ্যে যাকে বিশ্বাসযোগ্য মনে করতেন তার সামনেই ইসলামের দাওয়াত পেশ করতেন। তার ঐকান্তিক প্রচেষ্টায় উসমান রাদিয়াল্লাহু আনহু, জুবাইর রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু বিন আউফ, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এবং তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন। এ মহাসম্মানিত ব্যক্তিবর্গই হচ্ছেন প্রথম মুসলিম জনগোষ্ঠী। প্রাথমিক অবস্থায় যারা ইসলাম গ্রহণ করেন, বিলাল হাবসি রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই দলের অন্তর্ভুক্ত। এরপর ইসলাম কবুল করেন বনু হারিস বিন ফেহর গোত্রের আবু উবাইদা আমির বিন জাররা রাদিয়াল্লাহু আনহু, আবু সালামা বিন আব্দুল আসাদ মখজুমি রাদিয়াল্লাহু আনহু, আরকাম বিন আবিল আরকাম রাদিয়াল্লাহু আনহু, উসমান বিন মাজউন জুমাহি রাদিয়াল্লাহু আনহু এবং তার দুই ভাই যথাক্রমে কুদামা এবং আবদুল্লাহ, উবাইদা বিন হারিস বিন মুত্তালিব বিন আব্দে মান্নাফ, শাহিদ বিন জায়েদ এবং তার স্ত্রী অর্থাৎ উমারের বোন ফাতিমা বিনতে খত্তাব, খাব্বাব বিন আরদ তামিমি রাদিয়াল্লাহু আনহু, জাফর বিন আবু তালিব ও তার স্ত্রী আসমা বিনতে উমাইস, খলিদ বিন সাইদ বিন আস আলুমাবি ও তার স্ত্রী আমিনা বিনতে খলাফ, অতঃপর তার ভাই আমর বিন সাইদ বিন আস, হাতিব বিন হারিস জুমাই ও তার স্ত্রী ফাতিমা বিনতে মুখাল্লিল ও তার ভাই খত্তাব বিন হারিস এবং তার স্ত্রী ফুকাইয়াহ বিনতে ইয়াসার ও তার ভাই মামার বিন হারিস, মুত্তালিব বিন আজহার জুহুরি ও তার স্ত্রী রমলাহ বিনতে আবু আউফ, নাইম বিন আবদুল্লাহ বিন নুহাম আদবি রাদিয়াল্লাহু আনহু। এদের সকলেই কুরাইশ ও কুরাইশের বিভিন্ন শাখা গোত্রের।
কুরাইশ ব্যতীত অন্য গোত্র থেকে প্রাথমিক অবস্থায় ইসলাম গ্রহণকারীরা হলেন আবদুল্লাহ বিন মাসউদ, মাসউদ বিন রবিয়াহ, আবদুল্লাহ বিন জাহস আসাদি ও তার ভাই আহমদ বিন জাহস, বিলাল বিন রিবা হাবসি, সোহাইব বিন সিনান রুমি, আম্মার বিন ইয়াসার আনসি, তার পিতা ইয়াসার ও তার মাতা সুমাইয়া এবং আমির বিন ফুহাইরা। উপরে উল্লেখিত ব্যক্তিবর্গ ছাড়াও প্রাথমিক পর্যায়ের মুসলমান মহিলাদের মধ্যে রয়েছেন উম্মু আইমান বারাকাত হাবসি, উম্মুল ফজল লুবাবাতুল কুবরা বিনতে হারিস হিলালিয়া, আব্বাস বিন আব্দুল মুত্তালিবের স্ত্রী, আসমা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। উপরে উল্লেখিত ব্যক্তিবর্গ প্রথম পর্যায়ের ইসলাম গ্রহণকারী হিসেবে প্রসিদ্ধ। বিভিন্নভাবে অনুসন্ধান ও গবেষণার মাধ্যমে প্রকাশিত হয়েছে যে প্রথম পর্যায়ের ইসলাম গ্রহণকারীর গুণে গুণান্বিতদের সংখ্যা পুরুষ মহিলা মিলে তিনশো তিরিশ জন। তবে এটা অকাট্যভাবে জানা যায়নি যে তারা সকলেই প্রকাশ্যে দাওয়াত চালু হওয়ার পূর্বেই ইসলাম গ্রহণ করেছিলেন, নাকি ইসলামের দাওয়াত প্রকাশ্যভাবে চালু হওয়া পর্যন্ত তাদের কেউ কেউ ইসলাম গ্রহণে বিলম্ব করেছিলেন। সলাত বা প্রার্থনা। প্রাথমিক পর্যায়ে যে সকল আয়াত অবতীর্ণ হয় তাতে নামাজের নির্দেশনা বিদ্যমান ছিল। ইবনে হাজার বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু মিরাজের ঘটনার পূর্বে অবশ্যই সালাত পড়তেন। তবে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হওয়ার পূর্বে সালাত ফরজ ছিল কি ছিল না সে ব্যাপারে মতবিরোধ রয়েছে। কেউ কেউ বলে থাকেন যে সূর্যের উদয় এবং অস্ত যাওয়ার পূর্বে একটি করে সালাত ফরজ ছিল। হারিস বিন উসামা ইবনে লাহিয়ার মাধ্যমে বর্ণনাকারীদের মিলিত পরম্পরা সূত্রের বরাতে জায়েদ বিন হারিসা বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যখন প্রথম ওহী অবতীর্ণ হল তখন জিবরাইল আলাইহিস সালাম আগমন করলেন এবং তাকে অজুর পদ্ধতি শিক্ষা দিলেন। যখন অজু শেখা সমাপ্ত হল তখন এক চুল্লি পানি লজ্জা স্থানে ছিটিয়ে দিলেন। ইবনে মাজাহ এ মর্মে হাদিস বর্ণনা করেছেন। বারা বিন আজিব এবং ইবনে আব্বাস হতেও ওই ধরনের হাদিস বর্ণিত হয়েছে। ইবনে আব্বাস হতে বর্ণিত হাদিসে একথারও উল্লেখ রয়েছে যে সলাত প্রাথমিক ফরজকৃত কর্তব্যসমূহের অন্তর্ভুক্ত ছিল। ইবনে হাসেমের বর্ণনায় একথা রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতের সময় ঘাঁটিতে চলে যেতেন এবং গোত্রীয় লোকজনদের দৃষ্টির আড়ালে গোপনে সালাত আদায় করতেন। আবু তালিব এক দফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং আলীকে সালাত আদায় করতে দেখেন এবং জিজ্ঞাসা করে প্রকৃত বিষয়টি অবগত হলে এর উপর দৃঢ় থাকার পরামর্শ প্রদান করেন। প্রথম পর্যায়ের মুসলমানগণ এসব ইবাদত করতেন। সালাত সংশ্লিষ্ট ইবাদত ব্যতীত অন্য কোনো ইবাদত বা আদেশ নিষেধের কথা জানা যায় না। সে সময়কার ওহিতে মূলত সেসব বিষয় বর্ণিত হয় যা বিভিন্নভাবে তাওহীদের বর্ণনা, তাদেরকে আত্মশুদ্ধির প্রতি উৎসাহিতকরণ, উন্নত চরিত্র গঠনে উদ্বুদ্ধকরণ, জান্নাত জাহান্নামের বর্ণনা যেন তার চোখের সামনে উদ্ভাসিত হয়ে ওঠে। অন্তরাত্মা পরিশুদ্ধকরণে প্রজ্ঞাপূর্ণ উপদেশ যা অন্তরের খোরাক হয়। ইমানদারদের তৎকালীন মানব সমাজ থেকে সম্পূর্ণ পৃথক এবং ভিন্নতর এক পরিবেশে পরিভ্রমণ করাতে থাকে।
এভাবে তিন বছর অতিক্রান্ত হয়, কিন্তু ইসলামের দাওয়াত গুটি কয়েক ব্যক্তির মধ্যেই সীমাবদ্ধ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা লোক সমাজে প্রকাশ করতেন না। তবে কুরাইশরা ইসলামের খবর জানত ও মক্কাতে ইসলামের কথা ছড়িয়ে পড়ে এবং লোকসমাজে এর মৃদু গুঞ্জন চলতে থাকে। আবার কেউ একে ঘৃণাও করত এবং মুমিনদের সাথে শত্রুতা ভাব দেখাত, তবে সামনাসামনি কিছু বলতো না যতক্ষণ পর্যন্ত না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দিন ধর্মে হস্তক্ষেপ করতেন এবং তাদের ভিত্তিহীন ও মনগড়া ইলাহ মূর্তিসমূহের সমালোচনা না করতেন। এতক্ষণ আপনারা শুনলেন অষ্টম পর্বের তৃতীয় খণ্ড, যার শিরোনাম ছিল নবুয়তি জীবন, রিসালাত ও দাওয়াত। চতুর্থ খণ্ড নিয়ে পরের ভিডিওতে আবারও ফিরে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতিটি শিক্ষা অনুধাবন ও অনুসরণ করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। এখান থেকেই বিদায় জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।